বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও, রান্নার ভিডিও। তো তোমাদের দিদিভাই কি রান্না করছে আজকে একটু দেখো, ঠিক আছে?
আজকে রান্না হবে মাংস। একটু জোরে বলো।
জোরে বলতে হবে তো, নাহলে শুনবে না লোকে।
আজকে রান্না হবে মাংস। এই যে আলু ভাজতে দিয়েছি, আর এই যে রান্না হবে।
ওর সাথে কি যাবে
আর এগুলো মাংসতে দেবো। এগুলো কি জানো তোমরা? এগুলো হলো চই ঝাল, এগুলো মাংসতে দেয়।
বলো তো?
এগুলো দিলে ঝাল ঝাল হয় মাংসটা, আর এগুলো চিবাতেও বেশ টেস্ট লাগে।
আর অন্য রান্না করছো কি ব্যাপার, কারণ বলো।
উনানে রান্না করছি কারণ রান্না গ্যাস শেষ হয়ে গেছে রান্না করতে করতে। ভাত আর ডাল করেছি গ্যাসে, তারপরে গ্যাস শেষ হয়ে গেছে, তাই মাংসটা এখন উনানেই করছি।
কষানো হলে আমাকে দু পিস দিও কিন্তু।
ঠিক আছে।
তোমার কতক্ষণ লাগবে? কষানো মাংস খাবো আমি।
আরে দাঁড়াও, মাত্র উনান ধরেছি, উনান ঠিক করে ধরছে না, উনি কষা মাংস খাবে।
তাহলে বসলাম তো, দশ
দাঁড়াও আলুটা ভেজে নি, তারপরে তো উনানটা ঠিক করে ধরে নি।
দশ মিনিট বসবো।
হ্যাঁ দশ মিনিট বসে হয়ে যাবে। কুড়ি
একটুখানি রান্না করবে, আবার হেল্পার লাগে আরেকজন। এই যে হেল্পার আসছে রান্না করবে।
ঘরের মধ্যে সবকিছু হেল্পার লাগবে না?
নাও তাড়াতাড়ি করো, আমি দুই পিস খাবো বলে আরো দেরি করছো নাকি?
না না, দুই পিস খাওয়ার জন্য দেরি করে মনে নেই, উনানে রান্না করি না তো, এর জন্য মাথা কাজ করে না।
তাড়াতাড়ি করবো, আমি দুই পিস খাবো, তাড়াতাড়ি করো। নাও তাড়াতাড়ি করো,
এই যে মাংস দিয়ে দিচ্ছি,
আর ক মিনিট লাগবে?
আর দশ মিনিট।
কি
কি তা কাঁচা মাংস খাওয়া নাকি তুমি?
কড়াই ধরে না নাহলে সব পুড়ে যাবে। ঠিক আছে, অপেক্ষা করলাম, দশ মিনিট বসলাম আমি।
হুম, তুমি অপেক্ষা করো, আমি রাঁধছি।
অনেক হয়েছে, দাও এবার তুলে এক পিস দেখি কি হয়েছে।
আরে বাবা, এগুলো কাঁচা কাঁচা রয়েছে, দাঁড়াও একটু হোক, তর্স হয়েছে না জানো
আমি চলে যাবো দেখো না।
কোথায়।
আর কি দেবো?
থাক, একটাই থাক, টেস্ট করি আগে কিরকম।
না না, আরেকটা নাও। এই দেখো বন্ধুরা, বাবু এখন বসে বসে মাংস খাচ্ছে। দেখো
দারুণ হয়েছে, দারুণ। পুরস্কার দেওয়া দরকার তোমাকে।
ভালো হয়েছে।
হ্যাঁ, হেভি হয়েছে,
তাই
আমি তো হেল্পার, আমাকে
সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা খেলে বুঝতে পারবে। কে কে খাবে চলে এসো কিন্তু।
আমাকে একটু দেবে?
জীবনে ফার্স্ট টাইম এরকম সুনাম করলো।
আমি একটু খাই, করে দেখি
নে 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 নে, সত্যি খুব ভালো হয়েছে।
খেয়ে উৎসাহ দিবি, আবার রান্না করে খাওয়াবো।
খুব নরম সফট হয়েছে, খুব খুব সফট হয়েছে মাংসটা।
তোমরা খেয়ে উৎসাহ দেবো, আবার রান্না করবো। আর যদি খারাপ বলো তাহলে আর রান্না করে খাওয়াবো না।
ঠিক আছে, প্রচন্ড গরম তো খেতে অসুবিধা হচ্ছে। যাই হোক,
ভালো হয়েছে বৌদি,
কি বলবো এখন আমি কিছু বলতে পারছি না।
তোমার আর কিছু বলতে হবে না, যা বলার খেয়ে উৎসাহ দেবা, তাহলে আবার রান্না করব, ঠিক আছে?
ভালোই হয়েছে, খারাপ আর হয়নি।
তাই
আমার বৌদি ভালোই রান্না করে। তোমরা খেতে চাইলে তাড়াতাড়ি চলে আসো আর কমেন্ট।
হ্যাঁ।